টেস্ট কেমন পাচ্ছ? এটা কত টাকার প্লেট আছে?
এটা 60 টাকা।
60 টাকা। আলুটাও কিন্তু খুব সুন্দর বয়েল হয়েছে, 30 গ্রাম ওজন আছে, মাত্র 20 টাকা দাম আছে। Good afternoon, good afternoon. তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা। আর আজকে আমি যেখানে ব্লগ করতে এসেছি সেখানে নাকি 30 টাকার চিকেন বিরিয়ানির সঙ্গে 20 টাকার চিকেন কষা পাওয়া যাচ্ছে। সারা পশ্চিম বাংলায়, মানে সারা ওয়েস্ট বেঙ্গলে এই দামে পাওয়া যাবে না, একদম পিওর গ্যারান্টি দিয়ে বলছি। আর কোথায় পাওয়া যাচ্ছে? আর পাওয়া যাচ্ছে এই 30 টাকায় চিকেন বিরিয়ানি। রেস্টুরেন্টের নামই হচ্ছে চিকেন বিরিয়ানি, 30 টাকায়। তাহলে যাওয়া যাক। আর সত্যি কি চিকেন বিরিয়ানিটা কি আজ 20 টাকায় চিকেন কষা মুখে দেওয়ার মতন কিনা, এবার সেটাই দেখা। তাহলে যাওয়া যাক, কি বলেন? আর যাওয়ার আগে একটাই তো কথা, আমাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া আছে কি আর আমার খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? কোথায়? 30 টাকার চিকেন বিরিয়ানির দোকানে বসে খাওয়ারও সুবন্দোবস্ত রেখেছে কিন্তু। তাহলে চলে আসুন। তাহলে যাই আমরা ভিতরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও। ছোট্টখাট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সাজানো গোছানো, এখানে কিন্তু প্রতিটা সার্টিফিকেট কিন্তু রয়েছে, দেখে নাও। এখানে ছোট ছোট করে কার্টুন করে রেখে দিয়েছে, এখানে তারা মায়ের ছবি, একদম দারুণ লাগছে একদম। খাওয়ারও সুবন্দোবস্ত রেখে দিয়েছে একদম। তো চাকদা চলে এসেছি, তাই তো কাকা বাবু?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আপনি কে হন?
আমি বাবা।
এই দোকানের অনার, তাই তো?
হুম।
তো চলুন, আপনি এটা কি দিচ্ছেন কি? আর 30 টাকা সত্যি কি চিকেন বিরিয়ানি এটা?
এটা আমাদের, হ্যাঁ একদম 30 টাকা দিয়েছি।
হ্যাঁ, এরকম লং গ্রেন বাসমতি রাইস দিচ্ছেন?
হ্যাঁ,
আরে আপনারা দিচ্ছেন কিভাবে একটু বলবেন আমার দর্শককে?
চলি আমাদের, আমার ছেলেই করে, ও নিজে হাতেই করে।
তাকে। হ্যাঁ, আচ্ছা
ছেলের উপরে, আমার ছেলের মোটামুটি শুকিয়ে যাচ্ছে হিসাবে।
আচ্ছা, রান্না বান্না ছেলেই করে, পুরো বিরিয়ানিটা ছেলেই বানায়।
হ্যাঁ একদম।
আচ্ছা, চিকেনের একটু সাইজটা একটু দেখান আমার দর্শককে একটু।
আমাদের চিকেনের সাইজ হলো
এক একটা ওজন কত করে দিচ্ছেন?
আমাদের 35 থেকে 40 গ্রামে।
আচ্ছা, এরকম আলুও থাকছে সঙ্গে?
হ্যাঁ, সাদা আলু থাকে।
30 টাকায় চিকেন আলু সবই দিচ্ছেন?
হ্যাঁ, এই যে এরকম সাইজ
আরে বাবা, এরকম এক একটা চিকেনের পিস 30 গ্রাম ওজন আছে, তাই তো?
30 থেকে 35 গ্রাম।
35 গ্রাম, আর সঙ্গে আলুও দিচ্ছেন।
হ্যাঁ, সাদা আলু।
আচ্ছা, বসে গেলে কিছু আনলিমিটেড ব্যাপার আছে 30 টাকা বিরিয়ানিতে?
হ্যাঁ, বসলে 100 টাকা হয়, এটা 30 টাকা হয়, 100 টাকা।
ওটা 100 টাকায়। আচ্ছা আচ্ছা, কি কি দাম রেখেছেন কি? 30 টাকা চিকেন বিরিয়ানির সঙ্গে 20 টাকা চিকেন কষা আছে, তাই তো?
30 কত আছে।
মানে গন্ধরা চিকেন কষা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি এরকম দামটা আর কত?
আর 60 টাকা, এই 60 টাকার প্লেট হচ্ছে এটা।
হ্যাঁ, এটা 60 টাকার প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, আর 100 টাকা।
আর 100 টাকা বসে গেলে আনলিমিটেড রাইস, একটা গন্ধরাজ চিকেন ফ্রি থাকে।
ও, ওটার সঙ্গে একটা ফ্রি আছে। আচ্ছা, কম্বো কোনো কনসেপ্ট রেখেছেন?
কম্বো 100 কম্বো,
100 টাকার কম্বো। আচ্ছা, এখানে যে কন্টেনার গুলো রেখেছেন এগুলো কত দাম?
এটা 100 টাকার কম্বো, 1000 ml rice যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে 750 ml rice, এটা 60 টাকা।
60 টাকা। আচ্ছা, ওকে ওকে, আরেকবার একটু দেখান, একটু রাইসটা দেখান আরেকবার, আমার দর্শককে একটু দেখাতে চাইছি। ও হো, একদম সুন্দর সুন্দর পুরো, ও লাভলি, একদম গরমা গরম নাকি? আচ্ছা, সারাদিনে মোটামুটি কহারি বিক্রি হচ্ছে এখন?
আমাদের 3টে 4টে 5টা 6টা আমাদেরও এরকম হয়।
30 টাকায় কি করে চিকেন বিরিয়ানি এত সুন্দর দিচ্ছেন? আমার সত্যি দিলীপবাবু সত্যি একটা কথা না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে আপনাদের জন্য অনেক মানুষ কিন্তু এই দুপুরবেলায় পেটটা ভোজন করতে পারছে, জানেন তো। 30 টাকা চিকেন বিরিয়ানি পাওয়া খুব মুশকিল ব্যাপার আছে, সারা ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
ওকে, 5টা করে নেই আগে নাকি?
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই 30 টাকা চিকেন বিরিয়ানির ভিতরে দেখুন কি সুন্দর বসে বসে খাচ্ছে এখন দুপুর বেলা। আচ্ছা দাদা বলো, তুমি যে খাচ্ছ টেস্ট কেমন পাচ্ছ? না এখানে আজকেই আসলে না প্রতিদিনই খাও?
প্রত্যেক দিনই বলতে গেলে খাওয়া দাওয়া করি, ম্যাক্সিমাম সপ্তাহে দু একদিন হয়েই যায়।
প্রত্যেক দিনই খাও? হ্যাঁ, সপ্তাহে একদিন হয়ে যাও। আচ্ছা, এখানে আসবো।
আমরা আসবোই।
এটা কত টাকার প্লেট আছে?
এটা 60 টাকা আছে।
60 টাকার।
এটা 60 টাকা।
আচ্ছা, আর টেস্ট নিয়ে কোনো কথা হবে না?
হ্যাঁ, টেস্ট নিয়ে কিচ্ছু বলা যাবে না, দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
টেস্ট মানে 30 টাকার এরকম টেস্ট সত্যি?
একই একই, আপনি 30 টাকা নিলেও যে টেস্ট পাবেন, 100 টাকা নিলেও তাই পাবেন। 100 টাকা তো আনলিমিটেড, যতবার চাইবেন ততবার।
হ্যাঁ, পুরো হারিয়ে খেয়ে নিতে পারো।
হ্যাঁ, যদি পারেন অবশ্যই দিয়ে দেবেন, যতবার চাইবেন।
ওকে,
টেস্ট নিয়ে কিচ্ছু বলা যাবে না, একদম অসাধারণ অসাধারণ।
টেস্ট নিয়ে কিছু বলা যাবে না, তাই তো? আর 30 টাকা বিরিয়ানি আছে বলে মানুষ দুপুরবেলা কিন্তু লাঞ্চটা করে নিতে পারছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
প্রচুর প্রচুর মানুষ।
আমরা জাস্ট হালকা টিফিন প্রত্যেক দিনই বলতে গেলে আমাদের হয়ে যায়।
ওকে ওকে। আচ্ছা, আমি একটা কথা বলছি আপনাদেরকে, আমি না স্টেশন থেকে আস্তে আস্তে শুনতে শুনতে আসছি যে 30 টাকার বিরিয়ানি মানে কি, ফান্ডাটা কি, 30 টাকার বিরিয়ানিটার মানেটা কি?
30 টাকা বলতে একটা বাচ্চার কোয়ান্টিটিতে আর কি, কোয়ান্টিটি কম ওই হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা মোটামুটি একটা বাচ্চা খেতে পারবে আরামসে বসে।
হ্যাঁ হ্যাঁ একদম, বাচ্চাদের উদ্দেশ্যে আর কি চালু করা, ওই জন্য কোয়ান্টিটিটা কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা চিকেন বিরিয়ানি, 20 টাকা গন্ধরাজ চিকেন কষা, এটা কটা থেকে কটা অবধি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি 12টার পর থেকে স্টার্ট হয়ে যায় দোকান ওপেনিং, আর মোটামুটি 9টা 9:30 ওরকম টাইম অবধি থাকে রাত, তার আগেই শেষ হয়ে যায় কিছু কিছু দিন।
হুম, আচ্ছা, ওকে, মানে সারাদিনই খোলা থাকে, আর কোনো বন্ধ থাকে কি এই রেস্টুরেন্ট?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন। না, বন্ধ থাকে না, ব্যবসায়ী সমিতির যদি কোনোদিনও বন্ধ রাখা হয় সেদিন আমাদের দোকান বন্ধ থাকে।
আচ্ছা, মানে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে বন্ধ থাকে, নাহলে প্রতিদিনই খোলা থাকে। আচ্ছা, আপনার একটু লোকেশনটা একটু বলে দিন, সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা।
লোকেশন একদম একদম চাকদা স্টেশন থেকে একদম ভারতী সিনেমা সামনে, একদম বিপরীত দিকে।
ভারতী সিনেমা হলের সামনে, মানে স্টেশন থেকে কতক্ষণ লাগে? মিনিট 2-3 মিনিট লাগে।
2 মিনিট, 2-3 মিনিটের রাস্তা হেঁটে, একদম বাস স্ট্যান্ডের পরে।
এই হচ্ছে বাস স্ট্যান্ড, চাকদা স্টেশন ওইটা, আর ওখান থেকে এইটুকুনি, তাই তো? আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7365844234।
ওকে, আর একটা কথা লাস্ট এবার বলছি, 30 টাকার কনসেপ্ট ছাড়া আলাদা কোনো কনসেপ্ট আছে?
হ্যাঁ একদম 60 টাকার কোয়ান্টিটি আছে, তার উপরে 100 টাকার কোয়ান্টিটি আছে।
কি কি আছে? আচ্ছা
দুটো রকম 100 টাকার যে কম্বোটা আছে ওটার মধ্যে 2 পিস 3 পিস বিরিয়ানির চিকেন থাকবে, একটা গন্ধরাজ চিকেন ফ্রি থাকবে, আর বসে গেলে ওটা আনলিমিটেড রাইসে হয়।
আচ্ছা আচ্ছা, এই রান্না বান্না কে করে?
আমি নিজেই করি একদম, আমি
একদম তো, মানে 20 বছরের বাচ্চা সে নিজের হাতেই রান্না করছে, তাই তো?
একদম। ওই জন্য একদম একদম সব নিজের হাতে রান্না হয়।
আর চিকেন কষাও নিজের হাতে। আচ্ছা, বাবার সাথে তো আমার মোটামুটি কথা হয়েছে।
তা বাবা, হ্যাঁ হ্যাঁ,
তো এবার কহারি biryani এখন বানাতে যাচ্ছ, আবার তোমাকে ডেকে আনা হলো জাস্ট।
এখন একটা ফার্স্ট ইয়ারই চলছে, এখনো মোটামুটি তিনটে এখনো রানিং চলছে, বাট দেখা যাক আর একটা নামাতে পারিনি।
হ্যাঁ, মানে সবই তুমি করো।
হ্যাঁ আমি করি, আরো আছে স্টাফ আছে, আরো অনেকে আছে।
Okay, thank you.
ঠিক আছে।
100 টাকার আনলিমিটেড চিকেন বিরিয়ানির সঙ্গে শুধু রাইসটা ফ্রি আছে। তো দাদা আপনিও কি নিয়েছেন?
হ্যাঁ, একদমই, আমরা 100 টাকা রাইসই নিই।
মানে 100 টাকার biryani নিয়েছেন, তার মানে রাইস আনলিমিটেড।
100 biryani
এ নিয়ে কবার নিলেন?
একবারই নিলাম প্রথম, আরো একবার নেবো চেষ্টা।
একবারে? আরে একবার নেবেন, পুরো হাঁড়িটা পারবেন খেতে?
হুম, না না, অত গাড়ি পারবো না, নেওয়ার চেষ্টা করবো আর বেশি।
আচ্ছা ওকে। মানে আর একটা কথা জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে টেস্ট কেমন?
হ্যাঁ বলুন। বেশ লাজবাব।
লাজবাব। 20 টাকার চিকেন, গন্ধরাজ চিকেন কি এটাই?
হ্যাঁ, 20 টাকা গন্ধরাজ চিকেন এটাই আছে।
আচ্ছা, একটা পিস তুলে দেখাবেন আমার দর্শককে?
পিস ভালো পিস আছে, মাস্টার পিস আছে, আর গ্রেভি আছে, ভরে ভরে গ্রেভি আছে, Gravy unlimited.
হ্যাঁ, মানে একদম ভরে ভরে গ্রেভি একদম, নাকি আনলিমিটেড? গ্রেভিটা আনলিমিটেড। আচ্ছা, এবারে এক এক।
যে বসে খাবে সেও গ্রেভি চাইলে গ্রেভি পাবে।
আচ্ছা দাদা, এখানে কি হচ্ছে?
একটা প্লেট দুটো দুটো 30,
পুজো হচ্ছে নাকি? মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে? তাহলে
দুটো 30 প্লেট করো।
30 টাকা biryani. আরে বাহ, একদম পুরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মানে ভিড়টা একবার দেখে নাও।
ষাটের কটা আছে তোমার? একটা ষাটের, দুটো 60।
30 টাকার biryani চাকদা, একদম চাকদা স্টেশন থেকে বেরিয়ে মাত্র 2 মিনিটের রাস্তা চলে এসেছি। দোকানের নামই হচ্ছে 30 টাকা biryani. তো দেখো আমার আজকে দুপুরে লাঞ্চ কি কি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে 30 টাকার কোয়ান্টিটি, সঙ্গে 20 টাকার গন্ধরা চিকেন কষা। তো বস একটা কথা তো বলবোই, এই 30 টাকার biryani সারা ওয়েস্ট বেঙ্গলে ইন্ট্রো দেওয়ার সময় বলেছিলাম, এমনকি আমার এখানকার যত ভিউয়ার্স আছে তারা একটাই কথা বললো, 30 টাকার biryani সারা ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, আর 20 টাকার চিকেন কষা তাও হয় না বস, হয় না। এটাই হচ্ছে বাস্তব। আর আমি একটু দূরে এসে ব্লগটা করছি, তার কারণ ওখানে বিভৎস ভিড়। 30 টাকার biryani দুপুরবেলা, দুপুরের লাঞ্চ কে ছাড়বে? তার কথা না বাড়িয়ে 30 টাকার biryani শুরু করা যাক। আর লং গ্রেন বাসমতি রাইস, দেখো এখানে ঘিয়ের কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। এই যে একদম লং গ্রেন বাসমতি রাইস, আর আলুটাও দেখো ঠিক বড় দিয়েছে, কোনো খারাপ নয়। আর চিকেনের সাইজটাও দেখো এক একটা 20 থেকে 25 গ্রাম ওজন আছে। আবার কি দেবে 30 টাকার? এটা আমি আর কি বিচার করব? বিচার করা মানে আমার বোকামি করা। চলো, জয় মা অন্নপূর্ণা। একদম ঠিকঠাক আছে, আলুটাও কিন্তু খুব সুন্দর বয়েল হয়েছে।
আর টোটালটাই রান্না করে দীপ, একটা 20 থেকে 21 বছরের ছেলে, এত সুন্দর হাঁড়ি রান্না করছে, চিকেন কষাও রান্না করছে। আর দেখো এই যে চিকেন কষার যে সাইজটা, এটাও প্রায় 30 গ্রাম ওজন আছে, মাত্র 20 টাকা দাম আছে। আর সঙ্গে উপরে গ্রেভিটা দেখো একদম 30 টাকার আর কোনো জবাব হবে না, 30 টাকার কোনো বাজে রিভিউ বলা ভুল। আর 30 টাকার biryani সত্যি খুব সুন্দরভাবে বানিয়েছে, অসাধারণ বিরিয়ানিটা বানিয়েছে। 30 টাকা সত্যি 30 টাকার মতনই biryani করেছে। আমি ভেবেছিলাম 30 টাকার বিরিয়ানিটা কি সত্যি কি মুখে দেওয়া যাবে আর চিকেন কষাটা? হ্যাঁ বন্ধুরা, বাস্তব বলছি, এরকম চাকদায় আসো, চাকদা মায়ের মন্দিরও আছে, আসো পুজো দাও, পুজো দিয়ে শেষে এরকম 30 টাকার বিরিয়ানিতে এসে এরকম বিরিয়ানিটা খাও, একদম সস্তায় biryani, আর কিছু বলার নেই। তো ভিডিওটা আমি এখানে শেষ করব, খেতে খেতে শেষ করব। আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দময় থাকবেন। আনন্দময় থাকবেন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ডেস্টিনেশনে, আরো একটা নতুন ব্লগে। আর আরেকবার আমি এখানকার ঠিকানাটা বলে দিচ্ছি, একদম চাকদা স্টেশনে নামো, 2 নম্বর প্ল্যাটফর্মে আসো, বাইরে বেরিয়ে বেরিয়ে মাত্র 2 মিনিট হাঁটা পথ, একদম সামনে চাকদা বাস স্টপ, একদম চাকদা বাস স্টপের সামনেই। ওকে, তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ব্লগে, আরো একটা নতুন ডেস্টিনেশনে। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট, শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দিও।